তোরে না তুললে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
করস না তুই জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার
আর এই যে দেখতে পাচ্ছেন দুই ফেরাস্তা mamun আর লায়লা, দুই ফেরাস্তার নতুন ভিডিও ভাইরাল হয়েছে। চলুন প্রথমে একটি ভিডিও ক্লিপ দেখাই, তারপরে আপনার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা বলব। চলুন ভিডিওটি প্রথম দেখাই নিয়ে আসি।
দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কথা। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক টাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার।
বাবা mamun, বাবা mamun, তোমার আমি মেহরবানি করে অনুরোধ করে কইতেছি, বাবা তুই একটা কাজ কর, লায়লারে নিয়ে অন্তত ভারতের বর্ডারে দিয়া পাকিস্তানে পারমাণবিক মেরা দেখ, এটা শেষ হয়ে যাক। আর যদি এইটা না পারস, অন্তত আমরা এই বিশ কোটি মানুষ বাঙালি আছি না, আমরা নিয়ে ভারতে দিয়ায়। এই জ্বালা আর ভাল লাগে না। তোরা কয়দিন পর পর এই একটা অবস্থা শুরু করবি। তোর যে এই নাটক mamun, তোর আর জ্বালা। লায়লা বোন, তুমি তোমার কি আমগো এই ষোলো কোটি মানুষের লেগে মায়া লাগে না? হিরো আলমের ফেরা, রাজনীতির ফেরা, যুদ্ধের ফেরা, দামামার ফেরা, এই যে চারিদিকে ফেরা, আওয়ামী লীগের নিষিদ্ধর ফেরা, এত ফেরার মাঝখানে বোন তোমাকে এই ফেরা জাতি আর সহ্য করতে পারতেছে না। বোন তোর কাছে মাপ চাই, তোরা টুনটুনি ধরে কই, দুজনের টুনটুনি রাত দিয়ে কই, দয়া করে তোরা আমরা এই জাতিরে মাপ করে দে। আর নাইলে এই বিশ কোটি মানুষ ভারতের বর্ডার নিয়ে ওই পার পার করে দিয়ে ছেড়ে দে। তোরা এই পুরা বাংলাদেশে তুই আর মামুনে থাক, তোরা এই যায় ঝামেলা ভাল লাগে না। কি লেগে বোন এরকম শুরু করে দিছস? এ জাতিরে কি শান্তিতে ঘুমাইতে দিতি না বোন? না যদি ভারত না দেশ, তাহলে ষোলো কোটি বিশ কোটি মানুষ নিয়ে ভারতের বর্ডারও অথবা পাকিস্তানের বর্ডার ওই পার নিয়ে আমরা অন্তত আল্লাহ রাস্তে নিয়ে সাইরা দিয়ে আমরা কিছুদিন শান্তিতে থাকি। তোর আর এই জ্বালা আর সহ্য হয় না বোন।